গ্লোবাল সুপার লিগে নিজেদের প্রথম ম্যাচে হেভিওয়েট গায়ানা আমাজন ওয়ারিয়র্সের বিপক্ষে লড়াই করেই 8 রানে জয়ী হয়েছে বর্তমান চ্যাম্পিয়নরা। উইকেট কিপিং এবং অধিনায়কত্ব কিভাবে একটা দলকে জিতিয়ে দিতে পারে তাই যেন প্রমাণ করেছেন নুরুল হাসান সোহান। আগে ব্যাটিং করে রংপুর রাইডার্স সংগ্রহ করতে পারে 162 রান। সৌম্য সরকার দীর্ঘ সময় উইকেটে থাকলেও টি-20 সুলভ ব্যাটিং করতে পারেননি। শেষ দিকে ইফতিখার আহমেদ এবং সোহানের ঝড় ইনিংসে 160 রানের গন্ডি পার করতে পারে বাংলাদেশের প্রতিনিধিরা। জবাবে জনসন চার্লস ও মঈন আলীর ব্যাটে এগিয়েছিল গায়ানা। এক পর্যায়ে গায়ানার প্রয়োজন ছিল 34 বলে মাত্র 37 রান, হাতে 6 উইকেট। উইকেটে হিটমায়ার, রাদারফোর্ডের মতো হার্ড হিটাররা। ডাগআউটে অপেক্ষায় প্রেটোরিয়াস, ডেভিড উইজি, গুদাকেশ মতিরা। জয়ের পাল্লা তখন গায়ানার দিকেই ভারী। খালেদ আহমেদের হাতে। খালেদও চিত্রনাট্য পরিবর্তন করে দেন। ফেরান রাদারফোর্ড, হিটমায়ার দুজনকেই শেষ পর্যন্ত লাভ করেন 4 wicket. Man of the match performance. উইকেটের পেছনে তাকে যোগ্য সঙ্গই দিয়েছেন সোহান।